সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান। কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, কোরআন হাদিসে বলে নবীজি ঈমান। সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান, সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান। আল্লাহ রাসূল কষ্ট পেলে দোজখ ঠিকানা, কোরআনের বাইশ পারাতে আছে বর্ণনা। আল্লাহ রাসূল কষ্ট পেলে দোজখ ঠিকানা, কোরআনের বাইশ পারাতে আছে বর্ণনা। ওই নবীজির উম্মতের ইমানের ইমান, সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান, সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান। কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, কোরআন হাদিসে বলে নবীজি ঈমান। সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান, সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান। আল্লাহ তো ভালোবাসো কেন নবীকে, তাই তো আজান একামতে রাখছো তাহাকে। আল্লাহ তো ভালোবাসো কেন নবীকে, তাই তো আজান একামতে রাখছো তাহাকে। ওই নবীজির উম্মতের ইমানের ইমান, সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান, সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান। কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, কোরআন হাদিসে বলে নবীজি ঈমান। সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান, সাহাবারা জীবন দিয়ে হলো শহীদান।